দিলাম, দিদি ভাই তো ডেকে রান্না করে নিয়ে আসলো।
হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বাড়িতে পিঠে ফুলের হাট। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি অনেক রকম পিঠে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে দেখো মাম্মাম কি করছে।
নষ্ট করতে হয় না জিনিস, ঠিক আছে?
হ্যাঁ।
আর মোজা পরনি কেন তুমি?
ওরা বললে কেন না?
তো শুধু পিঠে খেলেই তো হবে না, আগে তো রান্নাবান্না করতে হবে, বড় অফিসে যাবে। তো নিরামিষ ছিল সেদিন শনিবার। তো এই দেখো নিরামিষ ডাল, বাঁধাকপি ভাজা, আলু ভাজা এইসবই করা হয়েছিল। আর রুটি করা হয়েছিল, আর সুজি করা হয়েছিল। এগুলো টিফিন মানে করা হবে। আর আগের দিনের চিকেন ছিল, যদিও নিরামিষ, তো আমার বরকে অফিসের জন্য দিয়ে দিয়েছি, বাড়িতে খাবো না বলে। আর ওইখানে দেখলেই তোমরা বেসন ছিল, বেসন দিয়ে বেগুনি করবো দুপুরে, তাই বেসন ফেটে রেখেছিলাম। আর এখানে চালের গুঁড়ো করা হয়ে গেছিলো, আমার শাশুড়ি মা করে নিয়েছিল। আর এখানে দেখো নারকেল কোড়া, নারকেল কোড়া দিয়ে নারকেল পিঠে হবে, মানে যেটা বলে পুলি পিঠের মতন আর কি, নারকেল পিঠে বলে এখানে। তো এই দেখো, তো তোমাদের সাথে শেয়ার করছি আজকে হচ্ছে উনুনে করছে আমার শাশুড়ি মা। মানে এই জিনিসগুলো না, পিঠে পুলি তোমরা যতই বলো গ্যাসের থেকে কিন্তু উনুনে ভালো হয়। তো আমাদের বাড়িতে এমনি উনুন পাতাই আছে। তো এই দেখো কি সুন্দর করে করছে। আর আমি দেখছিলাম, আমার বেশ দেখতে ভালো লাগে। মানে আমাকে বলছে যে একটু আটা তাড়াতাড়ি দে, শক্ত হয়ে যাবে, ওই জন্য আমি দিয়ে দিচ্ছিলাম, একটু হেল্প করছিলাম আর কি, শিখছিলাম। তো যাই হোক, শিখতে তো হবে না, একটু একটু করতে তো হবে। একেবারে পারি না বললে বসে থাকলে তো আর খাওয়াই হবে না, তাই না? তা আমার বেশ ভালো লাগে সব রকম নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করতে, শিখতে। সেটাকে আমি মানে ভালোই, মানে সবাই, এটাও একটা আর্ট, কারণ এটা কিন্তু সবাই পারে না। এটার মধ্যেও কিন্তু অনেক রকম টেকনিক লুকিয়ে থাকে, যেটা আমি দেখলাম। আমি অ্যাকচুয়ালি আমি যদি করতে চাইতাম একা একা হয়তো হতোই না, হয়তো আমি জানি কী করে করতে হয়, কিন্তু তার মধ্যেও হাতের একটা ব্যাপার থাকে, আমি যেটা মনে করি। তোমরা কি তাই মনে করো? তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে। আর কে কে পিঠে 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 খাওয়া হয়ে গেছে যাদের কাদের বাড়ি, আর কে কোন পিঠেটা খেতে ভালোবাসো, আজকে কিন্তু ভিডিওর শেষে সবাই কমেন্ট করবে ভিডিওটা দেখে। আর তোমরা আমার পাশে থাকবে এভাবেই। আর আশা করছি তোমার এদের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা দেখবে চেষ্টা করে যে এই যে জিনিসগুলো, মানে এই যে চালের গুঁড়ো দিয়ে যে উনুনে যদি তোমরা করো, তাহলে কিন্তু খুব সুন্দর জিনিসটা ভালো হয় গ্যাসের থেকে, আমি যেটা মনে করি। কারণ আমাদের বাড়িতে গ্যাসেও করা হয়েছিল আগের দিন, কিন্তু সেদিনকে খুব একটা বেশ ভালো হয়েছে, মানে উনুনেরটা বেশি ভালো হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। আর আমার শাশুড়ি মা একটু উনুনে করতেই বেশি ভালোবাসে, পছন্দ করে। আমার আবার একটু অসুবিধা হয়। তো যাই হোক, এই যে এইগুলো করে দিল। এখন দেখো আমি আবার এগুলোকে মানে ওই গোল গোল করে মানে পিঠের আকারের রূপ, পিঠের আকারে নিয়ে আসবো। তো ওই যে ডিজাইন করব আমি, বেশ এটা আমি এটা পারতাম না জানো, কিন্তু এখানে এসে একটুখানি দেখে দেখে শিখে গেছি। আমার শাশুড়ি মা সবসময় বলে।
নো।
দেখা যাচ্ছে না?
এই তো।
দেখা যাচ্ছে?
অন করেছিস? এবার বলো, আমার মাম্মা পিঠে বানাচ্ছে আর ঠাম্মি মুছে আগে ভালো করে দে মোবাইলটা।
তো তোমরা তো দেখলে আমার মাম্মা একটু ভিডিও করে দিল আমাকে। তো এখন চেষ্টা করে একটু আধটু, তা আমি বলি একটুখানি দেখিয়ে দাও, কারণ আমি একা একাই ভিডিও করি, তো কেউ একজন ধরে দিলে আমাকে পুরোটা দেখা যায়, এখানে ভিডিওটা দেখতে বেশ সুন্দর হয়। তো এই দেখো এখানে আমি এদিকে ডালের পিঠে করে নিচ্ছিলাম। তো আমাদের এখানে কোচবিহার এই পিঠেটা করে না, এটা গুড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে দেখে, মানে এমনি খেতে ভালো লাগে না। তো এটা আমি করা করা শিখে গেছি, তো এটাই করছিলাম। আর পাশে দেখো দুধে ভেজানো পিঠে করছিলাম। তো আমার তো দুধে ভেজানো পিঠে খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর ওইসব করতে করতে এই দেখো সাদা পিঠে, এখানে বলে আকসি পিঠে, তোমরা কি বলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। চিতই পিঠে বলি আমাদের ওখানে, চিতই পিঠে বলে, আর সাদা পিঠেও বলতাম আমি আগে বিয়ের আগে। তো এটা দেখো হয়ে গেছিলো, গরম গরম গুড় দিয়ে ভিজিয়ে খেয়ে নিচ্ছিলাম, খুব ভালো লাগে জানো খেতে। আর হচ্ছে একদিকে হচ্ছিলো, আবার দুধটাও জাল হচ্ছিলো গ্যাসে, সেই দুধটা আমি মানে ওই পিঠেটা আবার উনুন ছাড়া হবেই না ভালো। তো ওই থেকে পিঠেটা নিয়ে আবার দুধে ভিজাচ্ছিলাম, আর এইদিকে নিজেও খাচ্ছিলাম। দেখো মানে পিঠে দেখে লোভ আর সামলাতে পারিনি। আর নিরামিষের দিন করে পিঠে হলে না বেশ ভালো লাগে খেতে, কারণ মাছ মাংস এটা ওটা খেলে না আর পিঠে খেতে আমার তো ভালো লাগে, কিন্তু মানে খাওয়া যায় না, অসুবিধা হয়ে যায়। নিরামিষের দিনকে পেটটা একটু হালকা হালকা থাকে, সেজন্য ভালো লাগে। তো এটা আবার করা হচ্ছে পাটিসাপটার জন্য গোলা, মানে পাটিসাপটা করা হবে অল্প কটা, অল্প একটু নারকেল ছিল, বেশি নারকেল ছিল না, অল্পই ছিল। আর ওখানে প্রেশার কুকারে বাচ্চাদের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখো দুধে ভেজানো পিঠে রেডি। এই পিঠেটা আমার খুবই ফেভারিট, খুবই ফেভারিট, মানে কি বলবো আর, গরম গরম খুবই ভালো লাগে। কিন্তু সেদিনকে গরম গরম একটাই খেয়েছিলাম জানো, এইসব খেয়ে আর খিদেই পাইনি। মানে আর এই দেখো পিঠে এইগুলো সব হয়ে গেছিলো, আর একটু কালো কালো হয়ে গেছিলো, নতুন খোলা তো, শাশুড়িমা বলছিলো নতুন খোলার জন্য কি একটা। আর ওইখানে দেখো নারকোল পিঠে হয়ে গেছে, আর এখানে সব ডালের পিঠে। তো এই পিঠেটা সবাই আমার বর মানে খুব ভালোবাসে, এই জন্য একটু বেশি করেই করা হয়েছে। আর এই দেখো এখানে নারকেলের পুর করে নেওয়া হয়েছে, দুধ দিয়ে করা হয়েছে এটা, আর সুজি ভিজানো আছে মালপোয়া করার জন্য। <clears throat> মানে অনেক রকম পিঠে করা হয়েছে, মোটামুটি আগের দিনও করা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু খুব একটা ভালোভাবে শেয়ার করতে পারিনি। তো আজকে অনেকটাই মাঝে মাঝেই ভিডিও করে নিয়েছিলাম তোমাদের জন্য দেখাবো বলে। আর এই দেখো ননস্টিকেতে আমার মানে শাশুড়ি মা এটা দেখছিলো, আর আমি দেখছিলাম পাটিসাপটা খুব একটা আমি করতে পারি না, দেখছিলাম। আর আমি বলছিলাম নারকলটা এভাবে দাও ওভাবে দাও তাহলে ভালো হবে, এইটুকু আর কি। এটা আর কি জানতাম, মা করতো যখন দেখতাম তো এই জন্যে। তো এক একটা গুল গুলতে হয় কিন্তু এক এক রকমভাবে, পাটিসাপটারটা আলাদা, মালপোয়ারটা আলাদা, ডালের পিঠেটা আলাদা, আবার সাদা পিঠেরটা আলাদা, মানে কি বলবো প্রচুর কিন্তু টেকনিকের ব্যাপার এইগুলো। তো নইলে কিন্তু ভালো হবে না, একটু এদিক থেকে ওদিক হলেই কিন্তু ভালো হয় না পিঠে, তাই না? এই দেখো এখানে পাটিসাপটা এইভাবে দিয়ে এইভাবে মুড়ে।
তো আমাদের এই পিঠেগুলো করতে করতে চারটে সাড়ে চারটে বেজে গিয়েছিলো জানো। আর পিঠে খেয়ে কারোর আর ভাত খাওয়ার ইচ্ছাই ছিল না। ভাতও করেছিলাম, তো বেগুনি করেছিলাম, পরে আবার বেগুন ভাজা করেছিলাম, বাচ্চাদের জন্য খিচুড়ি করেছিলাম, মানে অনেক কিছুই করেছিলাম। রান্না বান্না পিঠে যেন একেবারে মানে কি বলবো, হাত আর ফাঁকা ছিল না আর কি। পরপর পরপর করে যেতেই হয়েছিলো দুজনে মিলে, যেন সামলেই ওঠা যায় না এরকম। তো এই দেখো পিঠেরও তো কম ঝামেলা নয়, তাই না? তো দেখো এরকম পাটিসাপটাগুলো হয়েছে বড় বড়, খেতেও বেশ ভালো হয়েছিল। আর মালপোয়া করা হবে লাস্টে, তোমাদেরকে সেটা দেখানো হয়নি মালপোয়াটা। হ্যাঁ, মালপোয়ার ভিডিওটা তো করাই হয়নি। তো যাই হোক, এবার আমার নন্দাই আসবে বলে আমি দেখো কী সুন্দর করে প্লেটে সাজিয়ে রেখে নিয়েছিলাম, যে প্লেটে সাজিয়ে দেবো। এমনি সময় তো এমনি দেওয়া হয় ভালো করে, কিন্তু এত সুন্দর করে সাজানো হয় না। তো ভাবলাম যে সাজিয়ে দিলে দাদারও ভালো লাগবে আর আমার ছবি তোলাটাও ভালো হয়ে যাবে। আর জামাই জামাই টামাই আসলে বাড়িতে একটু সাজিয়ে গুছিয়ে দিলে কিন্তু জামাইরা খুব খুশি হয়, তাই না? তাই জন্য আমি একটু খুঁজে আমি একটু সাজিয়ে গুছিয়ে দিতে ভালোবাসি এই জন্য। তো আর আমার নন্দাই পিঠে খেতে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে এই জন্যে। আর মা তো সবসময় ওই জন্য পিঠে করে, ওরা আসলে একটু পিঠে করার চেষ্টা করে। তো যাই হোক, এখন দেখো এগুলো আমি সাজিয়ে নিয়েছি। ভাবলাম পিঠের সাথে একটা ছবি তুলবো, বাট ছবিটা তোলাই হলো না। এরপরেই চলে এসেছিলো আমার নন্দাই, এসে তারপরে পিঠেটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিদিভাইও ছবি তুলে নিচ্ছিলো পিঠে। আর তেলের পিঠেটা ওই দেখো লাস্টে দেওয়া হয়েছে, মানে তেলের পিঠে করার সময় তোমাদেরকে দেখানো হয়নি, লাস্টে ওই দেখো দুটো।
আমি তো বলছিলাম দিদি ভাই তো ডেকে রান্না করে নিয়ে আসলো। হ্যাঁ, ওখানে আমার কাটা হয়ে গেছে।
তো এই দেখো অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম দাদাকে আমি পিঠেটা দেবো আর দিদিভাইকে বলবো ভিডিওটা করে দাও। আর দাদাকে ডেকে বললো যে চলো তোমার জন্য পিঠে হয়েছে বলে রান্নাঘরে নিয়ে চলো, সেটাই আমি বলছিলাম আর কি। তো যাই হোক পরে এখানেই দিয়ে দিলাম, আর মাম্মামদের খাওয়াবো বলে এখানেই দিয়েছি, কারণ ওরা ডিস্টার্ব করবে এই জন্যে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা আর কার আর কোন পিঠেটা বেশি পছন্দ কমেন্ট করে কিন্তু জানাবে। আর কার কার বাড়িতে পিঠে এখনও হয়নি তারা আমাদের বাড়িতে চলে আসো পিঠে খাবে বলে। <laughs> তো ঠিক আছে, এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।